بسم الله الرحمن الرحيم موسوعة النابلسي للعلوم الله آک کرنا مکشپی چر مکشپے بھی چ i میں کروں یہ تیرا

میں मुझ पे में गेशे मुझ पे में गेश आओ मुझ पे में गेश मुझ पे में मुझ पे में गेश मैं میں نصیب की न से पे बि مجھ پہ पे में میں نصیون کی نظر پر ہی گئی کہنے والے کہنے والے اس کے خدا کا کرنا مہتو سو سو گری جب گریب ہو گی घड़े

सभि हो ہوگی سو لیں گے اس کے لیے رحمتوں کے دروازے

Money. सभ जे गुमद कम करे छॾी हो जब سب کی حاضری ہوگی بسم الله الرحمن الرحيم عن أبي هريرة رضي الله تعالى عنه قال أتى جبريل النبي صلى الله عليه وآله وسلم فقال يا رسول الله هذه خديجة قد أتت معها إناء فيه إدام وطعام فإذا أتت عليها السلام من ربها ومني وبشرها ببيت في الجنة من قصب لا سخف فيه فيه ولا نصب رواه البخاري

سلام دینای امام ابو حریرہ ابو حریرہ عبداللہ ላይ आम्ही शिकवण आणून आलोय अस्सलाम वालेकुम रहमतुल्लाहि व बरकातहू अनाबी हुरैरा रजील्लाहु तआला व कौल कला रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि व सल्लम अल्लाह तआला بسم الله الرحمن الرحيم وأنا عبيد رضي الله تعالى قال قال رسول الله صلى الله عليه وآله وسلم اذ طبخت مرقة فاقصف ما اها وتعاهد جيرانك حضرت ابو زرق رضي الله تعالى عنه تقول لي رسول الله صلى الله عليه وسلم ارشاد کرچن যখন তুমি ঝোল রান্না করবে তাতে পানি বেশি দিবে এবং নিজেদের নিজের প্রতিবেশী খোঁজ খবর নেবে অর্থাৎ তাদেরকে يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما صلى الله على سيدنا محمد الله عليه وسلم صلاه يا رسول الله عليكم سلام يا عبيد الله رسول <سؤال> الله انظر لنا يا حبيب الله اسمع قال لنا يا رسول الله سلام يا حبيب الله بسم الله الرحمن الرحيم وما ارسلناك الا رحمه للعالمين مرحبا يا مرحبا يا तरि की प्यार i'm <tries> بز میں اصفیاء ہے حضرت شاہ مرحی یا الہی کر تو عطا عزت ہر دو جہاں یا الہی کر تو عطا علم ظاہر باقی صدق مرشید صدق مرشید مرشید اشهد ان لا اله الا الله كجبت جنب شمالي جميع خصاله صلوا صلى الله عليه واله موظطر سامعين حاجبنا قلوبنا برحمه العالمين وكريم الرسول صلى الله عليه باريه وذكر اشهد ان الاسلام السلام عليكم ورحمه الله وبركاته

ফাইজুল বাড়ি মাদ্রাসায় এবং ওই এলাকায় প্রায় চল্লিশ বছরের বেশি তিনি খেদমত করেছেন উস্তাদুল ওলামা উস্তাদুল আসাদিজা আল্লাহ আবুল হাসিম রহমতুল্লাহ আলাই ওনার হাসপত জালাল যেমন নাম তেমন কাম যেই মানুষের সাথে কোরআনের বেশি সম্পর্ক থাকে তেলাওয়াতের তার মত তার হয় যার সাথে সুন্নার বেশি সম্পর্ক থাকে তার মত সাবানা হয় এক এক মাসের এক এক ফজিলত আছে যে আলেম আমরা হারিয়েছি ইমান এখলাসের সাথে আমাদের সমাজ হচ্ছে জীবনে যার দিলে না ফুল মরা তার দিলে মালা ওনাকে আমরা আলোচনা বলছি আমাদেরকে কদর করতে জানি নাই হয়তো আজকে প্রশংসায় বলছ মুখ সবাই খুব স্নেহ করতেন মহবুত করতেন আমরা ব্যক্তি মহবুত করি ব্যক্তিত্বকে মহবুত করি আল্লাহ পাক এখনো যারা আছেন আহলে সুন্নাত ওয়াল ওনাদের কদর করার তৌফিক দান করুন আমিন ওনার ব্যাপারে আমার এক উস্তাদ শফিক উস্তাদ বলতেন যে উনি যদি তোমাদের মাদ্রাসায় হতো সময় সোহাগা হতো যে একটা প্রতিষ্ঠান নিজের অস্তিত্বের সাথে মানুষ অনুভব করে আপনি চিন্তা করেন রাত্রিবেলায় যদি একজন মাদ্রাসায় কাজ করতে হয় নিজের পকেটের পয়সা দিয়ে মোমবাতি জ্বালিয়ে কাজ করবে ওনার জিন্দেগি তো উনি

প্রতিষ্ঠানকে নিজের অস্তিত্বের সাথে মিশিয়ে চাই আজকে জমি ওনাদের কথা তো আমাদের জরুরত হচ্ছে খায়াত থাকতে সেটাকে মূল্যায়ন করা আল্লাহ হুজুরের সান আজ বলন্দ করুক আমি ওনার মাথেরাতের কথা বলবো না ওনার হুজুরে আল্লাহ আমাদেরকে ক্ষমা করুক যখনই ওনার সাথে মহাব্বত হয়েছে সাক্ষাৎ হয়েছে আমাদের বয়স কম যোগ্যতা কম কিন্তু ওনাদের মতো মানুষ আমাদেরকে শুনেছেন বসেছেন দোয়া করেছেন এবং দাদা হুজুরের কথা বলতেন

ওনার ওস্তাদের দেওয়া আমানত হিসেবে প্রতিষ্ঠানকে মহবত করেছেন তিনি এই মা সাহ ডাকতেন মৌলানা সাহেব দেখে মা সাহ ডাকতেন ওনাদের কাছ থেকে না দেখলে আপনি বুঝতে পারবেন না কত আলা পায় বুঝুন তো এখন অনেকে আছেন আমরা মুফতি জাফর আহমদ উজানি রহমতুল্লা আলীকে হারিয়েছি অধ্যক্ষ আল্লামা কারি উস্তাদুল আলামা নুরুল আলম খান রহমতুল্লাহকে হারিয়েছি

তো প্রত্যেক ছাত্র askerকে ওтари কিলোকে স্মরণ করা উচিত এই শুভ আজকে আমরা ওনাকে স্মরণ করছি নামা আলাইহিস সালাম سيدنا ইমাম হাসান এবং নানি নাতি দুইজনকে একসাথে শরণ করতে আল্লাহ সেই আমাদের

আপনার সালাম নামের ওসিলায় সালামতি দান করুন আমিন আল্লাহ আপনার রহমান ও রহিম নামের ওসিলায় রহমত দান করুন আমিন রহমতে শামিয়ানা আপনি না ধরলে এই দেশ बरबाद হয়ে যাবে আপনার অসংক নবী অসংক দুজন জ্ঞানী বিন আউলিয়া کرامের পদছরানে ধন্য হয়েছে এই ভূমি আল্লাহ এই ভূমিকে আপনি সালামু কশতাহবাদ ও শাদর করুন আল্লাহ শুনストン দাজদরোহি ষড়যন্ত্রকারীদের হাত থেকে এই রোজাদার আল্লাহ ইফতারের মুহূর্তে যে আপনার হাবিব যে খুশির কথা হয়েছে এটা তো খাবারের খুশি নয় আপনার মোলাকাতের শখের খুশি সেই শখ এবং শোক দিদার আমাদেরকে দান